আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা যথারীতি আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অম্লপীড়া। অম্লপীড়া কি এটি আমরা এখন জানব। অজীর্ণতা হেতু বা অম্লপীড়ার আবির্ভাব হয়, যেমন কিছু কিছু বদভ্যাস, মদ, কফি বা বিভিন্ন প্রকার নেশা জাতীয় খাবার দাবারের ফলে এই ধরনের পীড়া হইতে থাকে। এর বিশেষ কিছু লক্ষণ আছে। আহারের পর কিছু পর আহার করার পর কিছুক্ষণ পরেই পেট বেদনা হতে থাকে বা মুখে টক জল উঠে, ঢেকুর উঠে, টক বমি হতে থাকে, বুক জ্বালা এবং কোষ্ঠকাঠিন্য হয়, মাঝে মাঝে আবার উদরাময়ও হতে পারে। আমরা এই রোগের চিকিৎসা হিসাবে হোমিওপ্যাথিতে বেশ কিছু কার্যকরী মেডিসিন আছে, আমরা ওগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের যে মেডিসিনটি গুরুত্বপূর্ণ বিশেষভাবে তা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব এটা মোটা থলথলে কিছু মেদপূর্ণ রোগীদের অম্লপীড়া হয়, মাঝে মাঝে টক ঢেকুর উঠে। অনেকের দেখবেন টক ঢেকুর উঠে এবং পায়খানা টক, পর্যায়ক্রমে পাতলা পায়খানা এবং কোষ্ঠবদ্ধতাও থাকতে পারে। শীতকাতর রোগী, মোটাসোটা, খাটো স্বভাবের ইত্যাদি লক্ষণ আমরা ক্যালকেরিয়া কার্ব তিরিশ দুইশো পর্যায়ক্রমে আমরা পাওয়ার চেঞ্জ করতে পারি। রোবিনিয়া, রোবিনিয়া একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। মুখে টক স্বাদ, টক উদ্গার এবং দাঁত পর্যন্ত টক হয়ে থাকে, টক বমি হয়। রোবিনিয়ার বিশেষ লক্ষণ হচ্ছে দাঁত পর্যন্ত টক থাকবে এবং টক বমি হবে। এটি মাদার টিংচার হিসেবে আমরা দিতে পারি। এক্ষেত্রে আমাদের মাদার টিংচার আমরা দশ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার আমরা ঠান্ডা পানির সাথে দিতে পারি। অ্যাসিড সালফ, অ্যাসিড সালফের বুক জ্বালা পোড়া করবে, গলায় জ্বলবে এবং টক ঢেকুর উঠবে। এখানেও দাঁত টক থাকতে পারে। অ্যাসিড সালফের এই বিশেষ লক্ষণগুলো দেখে আমরা অ্যাসিড সালফ তিরিশ দুইশো পর্যায়ক্রমে আমরা সেবন করতে দেব। বিশেষ ক্ষেত্রে ওয়ান এম টেন এম পর্যায়ক্রমে লাগতে পারে। নাক্স ভূমিকা, ঘন ঘন পায়খানা, পায়খানার ব্যাগ হয়, অল্প পায়খানা এবং নিষ্ফল পায়খানা, পায়খানা তৃপ্ত হয় না, রুগী বারবার যেতে হয়, টক গন্ধ এবং মুখের স্বাদ টক, ফ্যাট ফাঁপা থাকে। আসলে নাক্স ভূমিকার রুগীদের ক্ষেত্রে অনেকটা গুরুপাক খাবার, রাত্রি জাগরণ হেতু এইসব বিশেষ কিছু লক্ষণও থাকতে পারে। এক্ষেত্রে আমরা দুইশো শক্তি থেকে দেব। তবে নাক্স ভূমিকার বিশেষ একটি কাজ হচ্ছে সন্ধ্যা পরে, সন্ধ্যার পরে এটি যদি আমরা দেই তাহলে খুব ভালো কাজ করবে।
ম্যাগনেশিয়া কার্ব, ম্যাগনেশিয়া কার্বের বেশ কিছু লক্ষণ আছে, যেমন পেটে অধিক বায়ু জমে, পেট ফাঁপা থাকে, টক ডেকুর উঠে, বুক জ্বলে এবং মুখে সর্বদা টক হয়ে থাকে, দুগ্ধ খাদ্য সহ্য হয় না, খাইলে পেট ফাঁপিয়া যায়। ম্যাগনেশিয়া কার্ব বিশেষভাবে এইসব লক্ষণগুলো ইন্ডিকেট করে। আমরা ছয় তিরিশ পর্যায়ক্রমে পাওয়ার দিতে পারি। অ্যান্টিম ক্রুড, অ্যান্টিম ক্রুডের বিশেষ কিছু লক্ষণ আছে, যেমন জিহ্বা সাদা প্রলেপ যুক্ত এবং রোগী বুক রোগীর বুক জ্বলে, ডেকুর উঠে, মাঝে মাঝে টক অস্বাদ এবং ফ্যাট পাপা, টক খাইবার প্রবল আকাঙ্ক্ষা এবং টক খাওয়ার ইচ্ছা আছে, তবে টক খাইলে সমস্ত রোগ লক্ষণ বেড়ে যায়। এক্ষেত্রে আমরা অ্যান্টিম ক্রুড, অ্যান্টিম ক্রুডের বিশেষ রোগীর মেজাজ খুব গরম থাকে। আমরা আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম সালফের রোগীদেরও ক্ষেত্রে বারবার পায়খানা যায়, পায়খানা যায় ফিরে আসে, পায়খানা হয় না, বাতাস যায়, এইসব লক্ষণের উপর আমরা ন্যাট্রাম সালফ দিতে পারি। ন্যাট্রাম সালফের রোগীর নিষ্ফল মলত্যাগ বিশেষ লক্ষণ, বিবেচ্য বিষয়। উপরোক্ত মেডিসিনের সাথে আমরা ন্যাট্রাম ফস বায়োকেমিক ছয় বারো এক্স পর্যায়ক্রমে রোগীর বয়স অনুপাতে আমরা দিব। একটু গরম পানির সাথে যদি দেওয়া যায় তাহলে ভালো কাজ করে। তো উপরোল্লিখিত মেডিসিনগুলো আমরা লক্ষণ বিবেচনায় রোগীদেরকে প্রেসক্রিপশন করব। এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।